না। তো জ্যোতিষশাস্ত্রে আমি কি বলেছি যে দশম ভাব বিশেষভাবে ইম্পর্টেন্ট, কারণ দশম ভাব হচ্ছে কর্ম, আর যে ব্যক্তির কর্ম নেই তার সম্মানও নেই। তো এই দশমপতি আমাদের ডিসাইড করবে যে আমাদের রেজাল্ট কি কি আসবে। ঠিক আছে, দশম ভাব থেকে আমরা কি কি দেখি? কর্মজীবন দেখি, মান সম্মান অর্থাৎ পেশা জগতের মান সম্মান দেখি, ক্ষমতা দেখি, ঠিক আছে, সামাজিক প্রতিপত্তি, তারপরে কি সরকারি স্তরের যোগাযোগ মানে প্রশাসনিক অধিকার আমরা দশম ভাব থেকে দেখি। ঠিক আছে, আরেকটা কি দেখি? বাবার স্ট্যাটাস, ঠিক আছে, কাকা, এগুলো আমরা কাকা পিসি এগুলো আমরা দশম ভাব থেকে দেখি। এবার এই দশম পতি যদি প্রথম ভাবে চলে যায় অর্থাৎ লগ্ন স্থানে চলে যায়, তাহলে এই ব্যক্তি কি হবে? সেলফ মোড মানুষ হবে। ঠিক আছে, এরা ছোটবেলা থেকেই নিজের কেরিয়ার নিয়ে প্রচন্ড সচেতন থাকবে, এরা সব কাজে সিরিয়াস, ঠিক আছে, ভীষণ কর্মঠ হবে এবং নিজের যোগ্যতায় সমাজে নাম অর্জন করবে। আর এদের যদি 10টা কথা হয়, 10টা কথার মধ্যে 8টা কথাই থাকবে নিজের প্রফেশনকে নিয়ে, কর্ম নিয়ে, কর্ম করো। ঠিক আছে, আচ্ছা, এরা কি বলছে, কর্ম করতেই বিশেষভাবে আনন্দ পান। ঠিক আছে, দশমপতি যদি লগ্নে চলে যায়, এরা কর্মের মধ্যে থাকতেই বেশি আনন্দ পায়। আচ্ছা, এবার যদি দশমপতি দ্বিতীয় ভাবে চলে যায়, তাহলে দ্বিতীয় ভাবের কারক তত্ত্ব কি? পরিবার, সম্পদ, তারপরে কি হচ্ছে গিয়া কথা বলার ধরন, এগুলো। এবার দশমপতি অর্থাৎ কর্মপতি যদি দ্বিতীয় ভাবে চলে যায়, তাহলে কি হবে? পারিবারিক, যেহেতু পরিবার, পারিবারিক ব্যবসা এবং ধন সম্পদ সংক্রান্ত কাজে এই ব্যক্তি নিযুক্ত হতে পারে। এইবার এই ব্যক্তি ব্যাংকিং সেক্টরে কাজ করতে পারে, কারণ দ্বিতীয় ভাব হচ্ছে কি অর্থ, অর্থের মধ্যে কি কি আসে? ব্যাংকিং সেক্টর আসতে পারে, রিয়েল এস্টেট আসে, এগুলো এই সমস্ত কাজে উনি নিযুক্ত হতে পারে। বা নিজের পারিবারিক কোনো বিজনেসে উনি মানে একজন মানে খুব ভালো একজন কর্মঠ একজন ব্যক্তি। ঠিক আছে, ওনার হাত দিয়ে টোটাল ইকোনমিক মানে ইকোনমিটা ওনার হাত দিয়েই পাস হয়। আমি বোঝাতে পেরেছি? এটুকু ক্লিয়ার হয়েছে? হুম। আচ্ছা, তারপরে কি হবে? এদের কর্মের দ্বারা অর্থের উপার্জন হবে। ঠিক আছে, এদের কর্ম খুব ভালো হতে পারে যখন ইনি দ্বিতীয় ভাবের কর্ম করবে। দ্বিতীয় ভাবে আমি কি বলেছিলাম? অর্থ, অর্থাৎ যত ব্যাংকিং সেক্টর আছে, ঠিক আছে। তারপরে দ্বিতীয় ভাব কি? বাণীর কারক। এনারা খুব ভালো সেলসম্যান হতে পারে।
ঠিক আছে? কারণ সেল করতে গেলে আমাদের কি লাগে? বাণী লাগে, তো মুখের ভাষা লাগে, তাই তো? এবার ভাষার স্থানে কর্মপতি চলে এসছে, অর্থাৎ তার ভাষাই তার কর্মের যোগান তৈরি করে দেবে। ক্লিয়ার হয়েছে? এবার যদি তৃতীয় ভাবে চলে আসে তাহলে কি হবে? তৃতীয় ভাব তো পরাক্রম, তো কর্মক্ষেত্রে কি হবে? টোকাটুকি লেগেই থাকবে। তারপরে কি এরা কি করবে? একটা টিম নিয়ে কাজ করতে পছন্দ করবে, এরা ভাই বোনদের সাথে মিলেমিশে কাজ করতে পছন্দ করবে, ঠিক আছে? তারপরে এরা কোন সেক্টরে খুব ভালো মানে এ করবে? তৃতীয় ভাব কি বলেছিলাম? অনলাইন, তাই তো? এরা মিডিয়া সেক্টরে ভালো কাজ করতে পারে, এরা সেলসের কাজ করতে পারে, এরা সাংবাদিকতা করতে পারে, এরা লেখালেখির কাজে ভালো দক্ষ হতে পারে, ঠিক আছে? ভালো স্ক্রিপ্ট রাইটার হতে পারে। নেটওয়ার্কিং সেকশনে এদের খুব ভালো সফলতা দেখতে পাওয়া যায়। এরাই একজন ভালো ইউটিউবার হতে পারে, ঠিক আছে? এইবার যদি আমরা চতুর্থ ভাবে, অর্থাৎ কারো যদি জন্মছকে চতুর্থ ভাবে দশমপতিকে দেখতে পারি, তাহলে কি হবে? জাতক শিক্ষা মানে এডুকেশন ইন্ডাস্ট্রিতে খুব ভালো সফলতা আসবে, ঠিক আছে? তারপরে কি রিয়েল এস্টেট, ওই যে জমি জামা গাড়ি বাড়ি, ঠিক আছে, ইত্যাদি সংক্রান্ত কর্মযোগ্যে ইনি ভালো সফলতা আনতে পারবে। তারপরে কি এনাদের কর্মজগতে মায়ের বিশেষ অবদান থাকবে, ঠিক আছে? এটুকু বোঝা গেল? এরপরে আসবে আমাদের পঞ্চম ভাবে যদি দশমপতি চলে আসে। এক সেকেন্ড, এক সেকেন্ড। পঞ্চম ভাবের কারক তত্ত্বগুলো কি? পঞ্চম ভাবের কারক তত্ত্বগুলো কি?
রোম্যান্স, ছেলে মেয়ে,
সন্তান, বুদ্ধি, পড়াশোনা।
বুদ্ধি, পড়াশোনা।
আর এইবার যদি এই দশমপতি পঞ্চম ভাবে চলে যায় তাহলে কি আমরা বলতে পারবো? এক সেকেন্ড, কি করে ক্যামেরা অন হয়েছে? ওকে। তো দশমপতি যদি পঞ্চম ভাবে চলে আসে তাহলে এটুকু আমরা বলতে পারি যে এই ব্যক্তি এডুকেশন ইন্ডাস্ট্রিতে খুব ভালো জায়গায় পৌঁছাবে, কারণ পঞ্চম ভাব তো এডুকেশন না। তারপরে কি এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, তাই না? দশমপতি থেকে আমরা সাধারণত কি দেখবো? কর্মই দেখবো।
এই দশমপতি যদি পঞ্চম ভাবে চলে যাচ্ছে, তাহলে কি এই যে সৃজনশীলমূলক কাজের মধ্যে এদের খুব ভালো একটা আধিপত্য থাকবে। এরা কি করবে, ওই যে একটু আগে কে যেন বলেছিল শেয়ার মার্কেট, হ্যাঁ, এরা স্টক মার্কেটে খুব ভালো রেজাল্ট আনতে পারবে। ঠিক আছে, আর কি হতে পারে এদের সন্তান, হ্যাঁ অবশ্যই একদম তাই, ক্রিয়েটিভ যে সমস্ত ফার্ম মানে ফিল্ড আছে সে সমস্ত জায়গায় এদের খুব ভালো রেজাল্ট আসবে।
Interior designer.
তারপরে এদের সন্তানরা কি হবে, কেরিয়ারে খুব ভালো সফলতা আনবে। ওকে, এবারে এই মানে দশমপতি যদি ষষ্ঠ ভাবে চলে যায় তাহলে কি হবে? ষষ্ঠ ভাব কি? দশমপতি যদি ষষ্ঠ ভাবে চলে আসে, ষষ্ঠ ভাব কি? চোখ বন্ধ করে আমরা বলে দেবো চাকরি, তাই তো, সেবা, সার্ভিস সেক্টর। তো এই ব্যক্তি কি করবে? যদি উনি চাকরি করে তো বিশেষভাবে সফল হবে। যদি ইনি বিজনেসের দিকে যায় তাহলে বিপদে পড়বে, কারণ বিজনেসের জন্য তো সপ্তম পতি, তাই না? সপ্তম ভাবকে বিজনেসের সাথে কানেক্ট করাতেই হবে। কিন্তু এখানে দশম পতি কোথার সাথে কানেক্ট হয়েছে? ষষ্ঠ ভাবের সাথে। ঠিক আছে, তো ষষ্ঠ ভাবের সাথে কি কি সেক্টর হতে পারে? চিকিৎসা বলেছিলাম না আগের দিন, সার্ভিস সেক্টর কি কি আছে, কিসে কিসে আমরা সেবা দান করি? ডাক্তার আছে, নার্স আছে, ল আছে, ল মানে আইন, মানে উকিল যারা, তারা তো সেবাই দান করে না। আর কি আছে?
পুলিশ।
পুলিশ। এই সমস্ত জায়গাতে এরা বিশেষভাবে সফলতা পাবে, বা এই সমস্ত কাজ করে না এনারা একটা শান্তি ফিল করবে। ঠিক আছে, ওই অনেকে আছে না, ধুর আমার এই কাজ করতে ভালো লাগে না, আমার ওটাই ভালো ছিল, এরকম হয় না? এই ধরনের মানুষরা তেমন হয়। আচ্ছা, এদের কি হয় কর্মক্ষেত্রে?
আমি আমি এখন যে ফিল্ডে আছি কোথায়?
আচ্ছা, কর্মক্ষেত্রে এদের কি হবে, অনেক শত্রুতা থাকবে। ঠিক আছে, তারপরে এদের কি হয়, এরা যদি এই সমস্ত কর্মের মধ্যে না থাকে, এরা অনেক প্রকারের লোনের দায় জড়িয়ে পড়তে পারে। কোন কর্মের মধ্যে যেতে হবে নাকি? সার্ভিস দান করতে হবে, সার্ভিস নিলে বিপদে পড়ে যাবে। ঠিক আছে, এবার যদি সপ্তমে চলে যায় তাহলে বিয়ের পরে কেরিয়ারে অনেক বড় উন্নতি আসে। ঠিক আছে, এরা পার্টনারশিপ বিজনেসে ভীষণ সফল হয়। এদের জীবন সঙ্গী এদের মানে কাঁধে কাঁধ মিলিয়ে বিজনেসে সহায়তা করে, মানে এদের কর্মজগতে একজন ভালো পার্টনারশিপ পায় ওরা আফটার ম্যারেজ।
এবার যদি দশমপতি অষ্টম ভাবে চলে যায় তাহলে কি হবে? কর্মজীবনে হঠাৎ উত্থান পতন চলে আসবে, ঠিক আছে। তবে এরা ওই যে অষ্টম ভাবে যদি কর্ম করে তাহলে এদের জন্য শুভ। কি কি হতে পারে? গোয়েন্দা বিভাগ আছে, খনি সংক্রান্ত আছে, তারপরে গুপ্ত বিদ্যা আছে। এসব বিষয়ে উনি যদি কেরিয়ার দাঁড় করাতে পারে তাহলে খুব ভালো সফলতা পাবে। এবার নবম ভাবে চলে যায় কি করে? এটা খুব ভালো, ঠিক আছে, এটা একটা শ্রেষ্ঠ রাজযোগের মধ্যে পড়ে। জাতক তার বাবার পেশায় যুক্ত হতে পারে, ঠিক আছে, হয়তো তাহলে বাবা কোনো কাজ করছে সেটাকেই ছেলে এসে কন্টিনিউ করছে, ঠিক আছে। তারপরে কি এরা উচ্চতর শিক্ষার মাধ্যমে কেরিয়ার করে। এরা বিদেশের সাথে যুক্ত কোনো কর্মকাণ্ডে এরা সফল হতে পারে, ঠিক আছে। দশম ভাব, এই সরি নবম ভাব হয়ে গেল। এইবার যদি দশম পতি দশমে চলে আসে তাহলে কি হবে? এটা একটা খুব ভালো যোগ তৈরি হয়, ঠিক আছে। জাতক অসীম ক্ষমতার অধিকারী হয়ে যায়, এরা যে কাজেই হাত দেবে সেটাই সফল, ঠিক আছে। তারপরে ভীষণ কর্মঠ হবে, মানে কাজ করতে এদের কোনো কষ্ট নেই এরকম আর কি। আর সবসময় কোনো না কোনো প্ল্যানিং এদের মাথায় ঘুরতে থাকে, কি নিয়ে? কর্ম নিয়ে। আর এদের যে মানে কর্ম যে স্থান সেখানে এরা কি হবে? সর্বে সর্বা, মানে ওর কাছে গেলে সলিউশন পাওয়া যাবে এরকম একটা অবস্থা, সর্বে সর্বা হয়ে ওঠে। ওকে, আর কি হতে পারে এদের? ওই যে বললাম সর্বে সর্বা, অর্থাৎ উনি খুব অনেক বড় একটা উচ্চ পদে বসতে পারে, কারণ দশমপতি দশমে সক্ষেত্রী আছে না। এবার যদি দশমপতি একাদশে চলে যায় তাহলে কি হবে? এটা একটা ভীষণ লাভের যোগ। জাতক তার কর্মের মাধ্যমে প্রচুর অর্থ প্রাপ্তি করবে, সম্মান খ্যাতি সব অর্জন করবে। এরা যে কর্মে হাত দেবে সেটাই সফল, ঠিক আছে। এরা একাধিক সেক্টর থেকে অর্থ উপার্জন করতে পারে, একাধিক। যেমন মুকেশ আম্বানি, মুকেশ আম্বানির কম কতগুলো সেক্টর আছে? রিলায়েন্সের পেট্রোল আছে, রিলায়েন্সের আরো না জানে কত কি আছে, কিছু না হলে 60-70 রকমের, তাই না? টাটার কি নেই, লবণ থেকে শুরু করে ডিফেন্সের গাড়ি পর্যন্ত সব আছে। আর উদাহরণ দিতে হবে নাকি?
জুতো থেকে চণ্ডীপাঠ সবই টাটার আছে।
সব আছে, সব। রিলায়েন্সেরও আছে, রিলায়েন্সও বড় কোম্পানি, আদানিও মোটামুটি অনেকগুলো সেক্টরে কাজ করছে। যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয় তাদের এই যোগ থাকতেই হবে।
ঠিক আছে। আচ্ছা, এরপরে আর কি দেখা যেতে পারে যদি দশমপতি একাদশ ভাবে বসে যায়? এরা বড় দাদা দিদির কাছ থেকে সাহায্য পাবে, বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবে। এবার যদি দশমপতি দ্বাদশ ভাবে চলে যায় তাহলে কি হবে? দ্বাদশ ভাব তো খরচা, এদের কর্মক্ষেত্রে প্রচুর ক্ষয় হয়ে যাবে, আয়ের থেকেও মানে ব্যয় বেশি হয়ে যাবে। কিন্তু এরা কি করবে, যদি রেমেডি হিসেবে কাজ করে জন্মস্থান থেকে দূরে, অর্থাৎ বিদেশে যদি এরা কাজে যায় বা জন্মস্থান থেকে অনেকটাই দূর, মিনিমাম কি বলেছিলাম স্টেট পরিবর্তন করে, তাহলে এরা কেরিয়ারে সফল হতে পারে। এরা যদি হসপিটাল, জেলখানা, ওই যে বলেছিলাম দশম দ্বাদশ ভাব কি জেল যাত্রাও হতে পারে, হসপিটাল, জেলখানা, আধ্যাত্মিক আশ্রমে যদি এরা কর্ম কাজের সঙ্গে যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে এরা সফলতা আসতে পারে। এবার যদি আধ্যাত্মিক আশ্রম মানে কি, এর অর্থ হচ্ছে ধর্মশালা, নাম শুনেছি আমরা,
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে সেই স্থান। তাহলে দশমপতি দ্বাদশ ভাব পর্যন্ত ক্লিয়ার হলো। তবে আমাদের জন্মছকে তো একটা থাকবেই, তার সঙ্গে আরেকটা জিনিস থাকবে, শনি কিন্তু আমাদের কর্মপতি, ঠিক আছে? তো দশমপতিকে আমাদের জন্মছক বলবে, আবার শনি যেখানে অবস্থান করেছে সেটাও একটা ক্যালকুলেশনের বিষয়, ঠিক আছে? কারণ কি কেরিয়ার হোক আর যাই হোক, কর্মের ফল দেবে একমাত্র শনিদেব। এবার দেখা গেল দশমপতি দশমে বসে আছে, কিন্তু যে কর্মপতি অর্থাৎ শনিদেব, শনিদেবের অবস্থা ভীষণ খারাপ, তখন কি হবে, ওই ব্যক্তি ভালো রেজাল্ট পেয়েও কাজে লাগাতে পারবে না, কিচ্ছু পারবে না, কারণ তার কর্মপতি খারাপ। এটুকু ক্লিয়ার হয়েছে?